আসসালামু আলাইকুম, শ্যাডো ই bike এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে bike টা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে শ্যাডো টাইগার, 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, 1000 ওয়াট মোটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক। পুরো গাড়িটা একবার দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা বড় সড়ো গাড়ি, দেখতে অনেক সুন্দর। এটা সিটের নিচে অনেক জায়গা আছে। তো bike টা প্রথমত আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি, এরপরে বিস্তারিত বলবো। প্রথমত এই গাড়ির হেডলাইটে যদি আমরা আসি, এলইডি হেডলাইট, দেন কত সুন্দর চমৎকার হেডলাইট। এটার মূলত তিনটা কালার আছে, একটা silver colour, red colour, blue colour. তো এই মুহূর্তে আমাদের কাছে কালার সবগুলো অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে দুই চাকা হবে, তিন চাকা হবে, মানে টু হুইলার থ্রি হুইলার দুটাই আছে অ্যাভেলেবেল। এই bike টিতে যদি আমরা প্রথমত আসি, দেখেন দুইটি স্বচ্ছ লুকিং গ্লাস আছে, মিরর, যেটা আপনার পিছনে সুন্দর দেখা যাবে, পিছনের গাড়ি দেখা যাবে। আর এখানে যদি আমরা ডিসপ্লেটা অন করি, এলইডি কালারফুল ডিসপ্লে, দেখেন এটা চার্জ ইন্ডিকেট করবে, এটা স্পিড, এটা হচ্ছে কত কিলোমিটার চলছে এটা শো করবে। আর এটার মধ্যে দেখেন যদি আমরা ডান হাতে আসি, ডান হাতে পুরোটা পিক আপ, এটা হচ্ছে গিয়ার 1 2 3, এটা ড্রাইভ মোড, রিভার্স মোড, এটা হচ্ছে প্রথমত তিনটা অপশন, মিডল পয়েন্ট পার্কিং, এটা হেডলাইট, এটা হচ্ছে এমার্জেন্সি সুইচ। যদি কখনো আপনার পিক আপ নষ্ট হয়ে যায় রানিং অবস্থায়, তখন সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা আপনার গন্তব্যে যাইতে পারবেন। আবার এই পাশে যদি এটা আসে, এটা হচ্ছে হর্ন, এটা ইন্ডিকেটর, এটা আপার ডিপার। যদি ইন্ডিকেটরটা দেখাই আপনাদেরকে দেখতে পাবেন। এটা দিচ্ছি রাইট সাইডে, যদিও দিনের বেলা বোঝা কম হচ্ছে, কিন্তু অন্ধকারে অনেক বেশি আলো দেবে। এবং এই সাউন্ডটাও দেখতেছেন সামনে পিছনে দুইটাই। আর যদি আমি হেডলাইটটা একবার দেখানোর চেষ্টা করি, যদিও দিনের বেলা দেখা যাবে না, তারপরও তো আপার ডিপারে কাজ করতেছে। এইখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, আপনারা মালামাল নিয়ে এটাতে মালামাল নিয়ে ব্যাগ রাখতে পারবেন। এই দুইটা একটা পকেট আছে, দেখেন কত সুন্দর, কত বড়, এটাতে যে কোনো কিছু রাখতে পারবেন পকেটটাতে। এটা সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আমি যেহেতু সিটটা আপনাদেরকে দেখাই, কত বড় একটা জায়গা। এটার মধ্যে আপনারা অনায়াসে ব্যাগ রাখতে পারবেন, স্কুল ব্যাগ অথবা বাজার ব্যাগ অথবা ডকুমেন্টস, যে কোনো পেপারস গুরুত্বপূর্ণ, বৃষ্টির সময় যে কোনো কিছু এখানে রেখে সেফ চলাচল করতে পারবেন। এটার মধ্যে আবার দেখেন সার্কিট ব্রেকার আছে, যদি এই গাড়ির মধ্যে কোনো ফল্ট হয় এটা পড়ে যাবে, অটোমেটিক পড়ে যাবে। এটা সুন্দর একটা হেলনা আছে, এটাতে সুন্দর একটা হেলনা আছে যেটা সাপোর্ট, আর দুই সাইডে ধরার মতো ও হ্যাঙ্গার বলা যায়, হ্যাঙ্গার আছে, ক্যারিয়ার বলা যেটা। আর এই গাড়িটা পুরাটাই অনেক বড়সড় একটা গাড়ি, 72 ভোল্ট 20 এম্পিয়ারের। শুধু আমি সামনের ডিস্কটা দেখাই আপনাদেরকে, সামনে ডিস্ক, ডিস্ক ব্রেকের ডিস্ক, অ্যালুমিনিয়াম রিম, যেটা কখনো জং ধরবে না। সকল সুন্দর শক অবজারভার। পিছনে যদি আমরা দেখাই airbag suspension, airbag shock absorber, যেটা কখনো জং ধরবে আর যেটা অনেক ঝাঁকিতেও স্মুথলি কাজ করবে, অনেক সুন্দর। 1000 ওয়াটের মোটর। তো এই গাড়িটির এই মডেলের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই গাড়ির তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক এই গাড়িটি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, আর আপনার কাঙ্ক্ষিত পছন্দের bike টি নিতে পারবেন। এখানে আমাদের শ্যাডো এই ফ্যাক্টরি অ্যাভেলেবেল অনেকগুলো মডেল আছে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে বিস্তারিত জানতে পারবেন এবং নিতেও পারবেন। স্পেয়ার পার্টস আমাদের অ্যাভেলেবেল আছে, কারণ এই ইলেকট্রিক জগতে স্পেয়ার পার্টসের কারণে অনেকেই হতাশ হয়ে থাকে যে আমি bike নেবো কিন্তু স্পেয়ার পার্টস পাবো না, কিন্তু না, আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস আছে। তো আপনারা স্পেয়ার নিয়ে কোনো টেনশন করবেন না। আমি যদি আমাদের লোকেশনটা দিই, আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, রুপশী সিটি 2 নম্বর গেট সঙ্গেই। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের 139 নম্বর দোকান। তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুমে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।